আমি রয়েছি একেবারে সমতলে মাটিগাড়া বিধানসভা এলাকার একটি অঞ্চল, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় নদীর চারিপাশে যে ভূমি কিন্তু প্রায় ধসে গেছে। ছবিটা দেখাতে বলবো একবার সৌমকে, সৌম ছবিটা দেখাও একবার, খুব ভালো করে ছবিটা দেখানোর চেষ্টা করে। এবং খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে এই গোটা এলাকাটা এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এই এলাকা পরিদর্শনে এসেছেন এবং সেই ছবি এবং সেই ছবি কিন্তু একেবারে তুলে ধরার চেষ্টা করছি। একদম দেখুন সরাসরি আজ বাংলা ফেসবুক পেজে যে বিরোধী দলনেতা তিনি কিন্তু কথা বলছেন এখানকার এলাকা মানুষদের সঙ্গে, সেই কথা কিন্তু সেই ছবি কিন্তু দেখার চেষ্টা করছি আপনাদের কাছে। এলাকাবাসীও তারা কিন্তু আছেন এবং গোটা এলাকাটা তিনি ঘুরে দেখার চেষ্টা করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেই ছবি সরাসরি দেখুন আপনারা। বালাসন নদীর পাড়ে যে অবস্থা, যে ভূমি প্রায় নদী পাদদেশের যে মাটি, সেই ভূমি কিন্তু প্রায় ধসে গিয়েছে এবং বিপজ্জনক অবস্থায় রয়েছে নদী তীরবর্তী মানুষ, এলাকাবাসীরা। এবং সেই এলাকায় ঘুরে দেখছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেই ছবি কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিরোধী দলনেতা তিনি কিন্তু গোটা এলাকাটা তিনি দেখছেন এবং সেই ছবি কিন্তু একেবারে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে ফেসবুকে, আজ বাংলা ফেসবুক পেজে।
না না, ও তো এদিকে নিয়ে নি, এক একটা সাড়াসাড়ি করতে হবে না, করবে কেন? করবে কেন? আমরা রাজবংশী হিন্দু। হ্যাঁ, আপনি রোহিঙ্গা হলে করতো। আটটা আটটা বাড়ি মাটিগাড়া টেনে নিয়ে চলে গেছে। এটার নাম আঠারো খাই। সরকার কিচ্ছু করে না, পাথর তুলছে, বালি তুলছে, বিক্রি করছে, কিন্তু এখানে এদের যে মেনটেনের কাজ না করলে এখন এসে ওই পাঁচ লাখ হাত নাড়ানো সাংবাদিক সম্মেলন করে লাভ কি? যে কাজটা সরকারের দরকার ছিল, সরকারের কাজ ওই পাঁচশো হাজার ভাতা আর তোষণ নয়, সরকারের কাজ এগুলোকে রক্ষা করা। নইলে এই একটা একটা বাড়িও থাকবে না। এরা সব রাজবংশী সমাজের লোক অধিকাংশই।
অতএব এদেরকে সরকার জানে যে এদের কিছু না করলেও হবে, তাই করে না।
দাদা, আপনি
এরা বিশেষ কমিউনিটির লোক নয়।
আপনি বারবার বলেছিলেন যে বেআইনি ভাবে বালি তোলা, পাথর তোলার কথা, এখানেও সেটাই দেখা যাচ্ছে যে পাড় একবারে শেষ হয়ে গেছে।
কাল সকালে সোশ্যাল মিডিয়ায় দেব কাঠ চুরি কিভাবে হয়েছে, গন্ডার হাতি সব ভেসে গেছে এবারে, এবং এই কারণ হচ্ছে কাঠ চুরি। তিস্তাতে গত এই যে মেঘ ভাঙা বৃষ্টি, তারপরে কাঠ তোলার প্রতিযোগিতা হয়েছে, আমি ভিডিও সহ কালকে পোস্ট করব, দেখবেন। কিচ্ছু রাখেনি। উত্তরবঙ্গে প্রকৃতি মা যা দিয়েছে, পাথর থেকে শুরু করে বনাঞ্চল থেকে শুরু করে যা দিয়েছে, চা বাগান থেকে শুরু করে কোথাও কারোর অস্তিত্ব নেই, শেষ হয়ে গেছে।
মা মাটির সরকার বলে, সেই সরকারের মাটি এখন ধসে যাচ্ছে নদীতে, মানুষ থাকবে কোথায়? তো নামের তো একেবারে সার্থকতা তো কোথায় রইল?
জামাতের সরকার।
আপনারা দেখলেন যে একেবারে সরাসরি বিরোধী দলনেতা তিনি কি বললেন, সেই কথা কিন্তু তিনি একেবারে আজ বাংলার মুখোমুখি তিনি বললেন এবং সেই ছবি একেবারে আমরা স্পষ্ট শোনালাম। সেই ছবি তিনি কি বললেন আমাদের মুখোমুখি হয়ে, যে তিনি কিন্তু একেবারে তৃণমূলের রাজ্য সরকারকে অর্থাৎ রাজ্যের শাসক দলকে একেবারে তীব্র নিশানা করলেন। সেই ছবি কিন্তু আমরা বারংবার দেখিয়েছি, সেই তার বক্তব্য, এবং আজকেও তিনি একই কথা বললেন। এই যে গোটা এলাকা, সেই এলাকার যে বালাসন নদী, সেই নদী তীরবর্তী এলাকা প্রায় ধসে যাচ্ছে এবং তার তার জন্যই কিন্তু এলাকাবাসীরা ভীত সন্ত্রস্ত এবং সেই জন্যই সাইডে তৃণমূল সরকার রাজ্যের প্রশাসনকে।
এই আটটা বাড়ির ব্যাপারে দেখে নেব, কিন্তু এই বাঁধ না বাঁধলে আপনাদের ভবিষ্যতে এই গ্রামের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আমরা আওয়াজ তুলতে পারি, বিরোধী দলনেতা এমএলএ তো আওয়াজ তোলে, প্রত্যেকটা বিধানসভায় অধিবেশনে আমার সঙ্গে আওয়াজ তোলে। সবাই সবাই ভগবান শিবচণ্ডীর কাছে প্রার্থনা করুন, সবাই প্রার্থনা করুন যাতে ছাব্বিশে ভালো কিছু হয়, তখন আমরা দাঁড়িয়ে থেকে করে দিয়ে যাব।
বলছি এ তো
আপনারা আমাদের সঙ্গে আজকে নয়, চোদ্দ সাল থেকে আছেন।
এ তো ভয়ঙ্কর অবস্থা। বলছে মাঝখানে, নদীর মাঝখানে ঘর বাড়ি ছিল, এক বৃষ্টিতে।
অলরেডি তিনটে জলের তলায়, আটটার অর্ধেকের বেশি জলের তলায়, বাকি গ্রাম অপেক্ষা করছে। সরকার যদি এই বাঁধগুলো রক্ষণাবেক্ষণ না করে, জিজ্ঞেস করুন তো সাড়ে চোদ্দ বছর বর্তমান সরকারের সময় এক ঝুড়ি মাটি পড়েছে কিনা এখানে? কোন মন্ত্রী, কোন আধিকারিক এখানে এসেছে কিনা? জেলা শাসক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, অমুক তমুক কোনদিন এসেছে কিনা? মুখ্যমন্ত্রী তো দূরের কথা, মুখ্যমন্ত্রী তো বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
সাড়ে চোদ্দ বছর এই সরকার এক ঝুড়ি এখানে মাটি ফেলেছে কিনা? উল্টে যা মাটি আছে, বালি আছে, যা পাথর আছে সব বিক্রি করছে মাফিয়ারা।
জেসিবি দিয়ে নদী পথটা ঘুরে দিচ্ছে,
হ্যাঁ, নদীপথ কেটে ঘুরিয়ে দিচ্ছে। জিজ্ঞেস করুন, এই যে বালি সিন্ডিকেট, এ তো শুধুমাত্র পশ্চিমাঞ্চল নয়, এই উত্তরবঙ্গের অবস্থা তাই করে।
নদী পথটা ঘুরে দিচ্ছে, দেখেন জেসিবি নামায়, দেখেন জেসিবি দিয়ে নদী পথটা ঘুরে দিছে, এই দিকটা করে দিছে।
হ্যাঁ, জেসিবি তো বেড়ে নামতে পারে না,
সব জায়গায় নামছে দাদা।
জেসিবি বেড়ে নামতে পারে না।
দাদা এখানে
কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন যাদব সরাসরি আমাকে বলে গেছে যে জেসিবি নামতে পারে না আর দু মিটারের বেশি মাটি কাটা যায় না। আপনারা বাধা দেবেন, পুলিশ আমরা বুঝে নেবো, বাধা দেবেন।
এখানে এক তৃণমূলের নেতা আছে, সেচ দপ্তরের পারমিশন ছাড়া বাদ দিচ্ছে, বাদ দিয়েছে। এখানে যে ইয়ে বিমল ডিলার যে বলেন,
এদের তাড়াতে হবে, তাড়াতে হবে, তাড়াতে হবে, তাড়াতে হবে।
ডিভিসির বিরুদ্ধে আপনারা দেখতে পেলেন যে এলাকাবাসীদের সঙ্গে কথা বললেন বিরোধী দলনেতা, তিনি কথা বললেন এবং মানুষেরা কিন্তু একরাশ ক্ষোভ উগড়ে দিলেন।
আর সময় নেই।
সেই খবর কিন্তু দেখাচ্ছি।
আমাদের কিন্তু বানের দরকার, পুরা জরুরি বানের দরকার আমাদের।
বালির ব্যাগ
না, এই যে বান নদী এই যে ভেঙে গেল, বাড়ি যে দুইটা চলে গেল, ওরা যে কয়টা বাড়ি যাবে চলে গেছে ওরা।
আপনারা তো জানেন আমরা বিরোধী দল, আওয়াজ তুলতে পারি, এমএলএ তো আওয়াজ তোলে, আমিও আওয়াজ তুলবো, বলবো। আপনারা সংঘবদ্ধ হন। একদিন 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 দীপাবলির পরে আপনাদের সকলকে নিয়ে ইরিগেশন অফিসে আমি যাব, আমি আপনাকে ডেট দিয়ে দেবো। সব গ্রামবাসীকে নিয়ে আমরা ইরিগেশন অফিসে একদিন একটা ধর্ণা বিক্ষোভ করতে পারি। আমার কাজ আমি করব।
না, আমাদের খুব জরুরি দরকার,
আর প্রার্থনা করুন ছাব্বিশে যাতে এই সরকার বিদায় হয়, আমরা যাতে করতে পারি।
সেটাই বলতেছি। এই যে মানে লকডাউন থেকে হচ্ছে হচ্ছে করে এখনো হচ্ছে না বান।
হ্যাঁ, না ওরা করবে না, ওরা করবে না, করবে না। আপনার গলায় তুলসী মালাকে, আচার মালাকে বলে কাঠের মালা, ওরা করবে না। আমাদের লড়াই করতে হবে।
এখন সামনের বাড়িগুলো যাওয়ার তো চলে গেছে, আর আমরা যে যাবো না কোনো গ্যারান্টি আছে?
এ সরকার এ সরকার এ সরকার রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের কাজ করে, আমাদের ভারতীয়দের সনাতনীদের কাজ করে।
মুখ্যমন্ত্রী কি বলেন, মুখ্যমন্ত্রী কি কি বার্তা দেবেন?
মুখ্যমন্ত্রী কি বার্তা দিব? আমাদের কোনো সমস্যা আমাদের।
একদম আপনারা দেখলেন যে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন, আবারও কথা বলছেন গ্রামবাসীদের সঙ্গে।
আমাদের এই বানটা যদি করতো তাহলে বানটা হয়ে যেত।
এই অবস্থা আছে, আটটা বাড়ি আজকে চলে গেছে।
হ্যাঁ, আমরা কতবার গেছি, হাজার বার গেছি। এই তিন বছর আগে যদি বাড়িটা হইতো তাহলে আমাদের গরিব মানুষ, সাধারণ মানুষ এতগুলো ক্ষতি হইতোই না, সবাই বেঁচে যেত। কিন্তু এখন দেখো, এখন মানে চলে যাচ্ছে সবাই।
আমরা আওয়াজ তুলবো দিদি, ভরসা রাখুন, ভরসা রাখুন, ভরসা রাখুন, আমরা আছি। আর এই আটটা বাড়ি তো আপাতত তৈরি করতে হবে। আমরা দায়িত্ব জায়গাটা ভিডিওর কাছ থেকে আদায় করব।
একদম
চলো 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 চলো।
একদম এলাকাবাসীদের সঙ্গে কথা বললেন, এলাকাবাসীদের সঙ্গে কথা বলে তিনি স্থানীয়দের যে সমস্যা সেই সমস্যা সমাধানের চেষ্টা কিন্তু বিরোধী দলনেতা তিনি করলেন এবং মানুষকে, এলাকাবাসীকে আশ্বাস দিলেন তাদের যে ঘরবাড়ি ভেঙে গেছে সেটা আবার পুনরুদ্ধার করার। এলাকাবাসীও সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন তাকে সামনে পেয়ে, এবং সেই বক্তব্য কিন্তু সরাসরি আমরা তুলে ধরলাম আজ বাংলার পর্দায়। আপনারা দেখলেন মানুষ কিরকম ভাবে সরকারের প্রতি বীতশ্রদ্ধ হয়ে আছে এবং সেই ছবি কিন্তু একেবারে প্রস্ফুটিত হয়ে উঠল। দাদা, যেখানে যাচ্ছে সেখানে মানুষ কিন্তু একে তিতিবিরক্ত রাজ্য সরকারের বিরুদ্ধে।
বলে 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 আপনি মানুষের কাছ থেকে নেন, আমরা তো বিরোধী বলবোই। চোখে দেখা যায় না যে দুর্দশা, মানুষ যে কষ্টে আছে। তিন বছর ধরে লোক আবেদন করছে, সরকার বলে কোনো বস্তু আছে বলে পশ্চিমবঙ্গে মনে হয় না।
আবার ডিভিসি কে তিনি তোপ দাগেন, বলে কেন ড্রেজিং করে না, কেন কিছু করে না, বন্ধ করে দিক বাদ,
নিজে কালীঘাটের নালা বুঝিয়েছে ডিভিসিকে করবেন, জেসিবি মেশিন বসিয়ে গোটা গোটা নদীটাকে লুট করেছে এরা।
পুরোপুরি বেআইনি, পুরোপুরি বেআইনি। একদম আপনারা যেমনটা শুনলেন, দেখতে পাচ্ছেন এলাকাবাসীদের সঙ্গে কথা বলছেন এবং সেই ছবি কিন্তু স্পষ্ট তিনি দেখলেন।
গাড়ি তো
শুভেন্দু অধিকারী আপনার গাড়িতে উঠলেন, কতটা আবেগ ঘন হলেন, কতটা ভালো লাগলো?
পুরো আবেগ একদম পুরো ভালো লাগলো, খুশির এটা মুহূর্ত যে ভবিষ্যতের সিএম আমাদের সাথে আছে।
একদম মানুষ কিন্তু বলছেন যে মানুষ তারা কিন্তু খুশি, সেই ছবি কিন্তু একেবারে দেখালাম আপনাদেরকে এবং সেই ছবি বারবার কথা বলে এবং সেই কথাই কিন্তু ভোটে আগামী দিনে ভোট বাক্সে মানুষের এই এই যে যে বিভিন্ন রকম প্রশ্ন বা দুঃখ দুর্দশা সেটি কি ভোট বাক্সে কি পড়বে সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। কারণ রাজ্যের দিকে দিকে যেভাবে দুর্নীতির অভিযোগ উঠে আসছে সামনে এবং এখানে আমরা যেখানে ছিলাম সেখানেও কিন্তু মানুষ একরাশ অভিযোগ করলেন এবং সেই অভিযোগে কিন্তু একেবারে স্পষ্ট অভিযোগ স্পষ্ট অভিযোগ ছিলেন, অভিযোগ করলেন তারা। তিনি বললেন যে এখানকার মানুষ তারা কিন্তু একেবারে স্পষ্ট অভিযোগ যে জেসিবি নামিয়ে বালি জেসিবি নামিয়ে বালি তুলছে এখানে। একেবারে দেখুন,
খুব মিষ্টি মেয়ে
বরাবরই দেখি বাচ্চাকে দেখলে আপনি একেবারে আদর করেন।
সবাই আদর, আমি কেন আদরের জিনিসকে আদর সবাই করে।
অরাজনৈতিক ছবি দাদা।
প্রভু হরে কৃষ্ণ, সবাইকে বাঁচান প্রভু। আসুন।
শুনেছি আটটা বাড়ির ব্যবস্থা হবে, বাকি বাঁধের জন্য লড়াই হবে।
দাদা, লড়াই হবে তো এবার?
হ্যাঁ দাদা, লড়াই হবে, জোরদার লড়াই হবে, জোরদার লড়াই।
জোরদার লড়াই হবে, জোরদার লড়াই। একেবারে আপনারা দেখলেন যে রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু গোটা এলাকা পরিদর্শন করলেন এবং তারপরে কিন্তু এখান থেকে বেরিয়ে আসছেন এবং সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখালাম এক্সক্লুসিভলি আপনারা আমাদের সামনে। তিনি আজ বাংলা মুখোমুখি তিনি বললেন যে রাজ্যের মানুষ, এই এলাকার মানুষ তারা কিন্তু ক্ষিপ্ত, অর্থাৎ আগামী দিনে ভোট বাক্সের প্রভাব পড়বে এমনটা কিন্তু তিনি বললেন। ক্যামেরা সৌম্যর সঙ্গে দীপন, আজ বাংলা।